একমাস পর চুঁচুড়া থেকে উদ্ধার নিখোঁজ বৃদ্ধা, ভাইয়ের হাতে তুলে দিল পুলিশ ও চুঁচুড়া আরোগ্য। জানা গেছে, বিগত এক মাস ধরে নিখোঁজ থাকার পর গতকাল বৃহস্পতিবার রাতের অন্ধকারে চুঁচুড়া রবীন্দ্রনগর এলাকা থেকে এক ষাট বছরের বৃদ্ধা মহিলা আইদুল মল্লিককে উদ্ধার করলেন চুঁচুড়া থানার এ এস I Sumanta Das. উদ্ধার পর্বের পর তিনি দ্রুত চুঁচুড়া আরোগ্যর সঙ্গে যোগাযোগ করেন এবং ওই বৃদ্ধাকে রাত্রিবেলাতেই সেখানে নিয়ে আসেন। এরপর চুঁচুড়া আরোগ্যর কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত ওই মহিলার সঙ্গে কথা বলে জানতে পারেন তিনি হুগলির ধনিয়াখালী বিধানসভার অন্তর্গত কালচড়া ময়না প্রথা এলাকার বাসিন্দা। এরপরই পরিবারের সঙ্গে যোগাযোগ করে আজ শুক্রবার ওই বৃদ্ধাকে তার ভাই আলাম মল্লিকের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ এবং চুঁচুড়া আরোগ্যের দ্রুত পদক্ষেপ এবং সহানুভূতির জন্য এলাকাবাসীর তরফে কৃতজ্ঞতা জানানো হয়েছে তাদের। নিজের পরিবারের লোকেদের কাছে ফিরতে পেরে অত্যন্ত খুশি হয়েছেন ওই বৃদ্ধা। তিনি ঠিক কি জানিয়েছেন বিস্তারিত শুনে নেওয়া যাক।
ভাইকে চিনতে পেরেছো? তো কোথায় ছিলে এতদিন? এক মাস ধরে হারিয়ে গেছিলে, তো আজকে উম, কাদের কাদের জন্য তুমি আজকে উম, ভাইকে ফিরে পেলে আজকে?
বলো আপনাদের জন্যই।
ভাইকে দেখতে পেয়ে কেমন লাগছে?
ভাইকে দেখতে পেয়ে কেমন লাগছে আজকে? বা- বাড়ি বাড়ি যাবে তো?
বাড়ি যাওয়ার জন্য জান হবো করছে।
কি নাম তোমার? নাম কি?
নাম বলো, নাম বলো, নাম বলতে হবে, নাম বলো।
প্রসিদ্ধ।
দিন ছাড়া দু একদিন বাকি আছে, এক মাস হতে উনি বেরিয়েছে, বাড়িতে বেরিয়ে চলে এসেছে, আমার দিদি বাড়ি থেকে বাইরে চলে এসেছে। আমার আমার কাছে থাকে, কিন্তু দিদি বাড়ি আসতে বাড়ি গিয়েছিল, মানে দিদি বাড়ি গিয়েছিল, সেখান থেকে আর বাড়িতে যেতে পারেনি, স্টেশন পার হতে পারেনি, তো এইদিকে চলে এসেছে।
হুম, তা তারপরে কি হলো? আপনি কি করলেন?
আমরা খোঁজাখুঁজি করলাম, আমাদের হরিপাল থানায় ডায়েরি করলাম, সেদিন খোঁজ খবর কিছু পাইনি। এই সবেমাত্র কাল আজকেই খোঁজ খবরটা আমরা পেয়েছি।
কার মারফতে পেয়েছেন বা কি বিষয়?
ওটা ওটা শেখ শেখ স্বপন ডেকোরেটর, ওনার কাছ থেকে আমরা খবরটা পেয়েছি।
হ্যাঁ,
আপনাদের বাড়ি কোথায়?
ময়নাবোদা, আমার বাড়ি ময়নাবোদা।
মনে হয় কোথায়? ধনেখালি?
হ্যাঁ, ধনেখালি।
ধনেখালি থানা, হ্যাঁ।
ওনার বাড়ি কোথায়?
হ্যাঁ, ওনার ওনার বাড়ি ময়না।
ময়নাপোতা।
আচ্ছা, ওনার নাম কি?
ওই তো স্বপন বলুন,
না, না, আমার দিদির নাম।
না, আ, ওনার নাম কি?
আইদুল, আইদুল মল্লিক, ষাট বছর।
বয়স কত ওনার? এ, তা মানে উনি যে এতদিন ধরে এ করলেন, যে তার থানায় ডায়েরি বা এগুলো যেগুলো করেছেন, তারপরে আজকে যে খোঁজ পেলেন, কার মারফতে জানতে পেরেছেন এবং কোথায় কোথায় আজকে এসছেন?
আমার
করবী মান্না মারফতে জানতে পেরেছি বলুন।
হ্যাঁ, ওই করবী মান্না ওখান থেকে আমরা জানতে পেরেছি, ওই স্বপনদার এতে মারফত আমরা খবরটা পেয়েছি।
করবী মান্না মারফতে জানতে পেরেছি।
কী নাম আপনার?
কালাম মল্লিক।
ভদ্রমহিলাকে কালকে রাত্রেবেলাতেই সাড়ে এগারোটার সময় আমাদের রবীন্দ্রনগর ফাঁড়ির যিনি চার্জে আছেন, সৌমেনবাবু সম্ভবত নাম ওনার, উনি রাত্রেবেলায় ফোন করে নিয়ে আসেন। বয়স্ক ভদ্রমহিলা, যা আনুমানিক বয়স মনে হয় সত্তর পঁচাত্তরের ওপরেই হবে, তো নিয়ে আসেন। সেই মুহূর্ত অবস্থায় তো আমাদের এখানে জায়গা না থাকলেও রাখতে হয়েছে, রাখা হয়েছিল। তারপর আমাদের এখানে যেমন কাউন্সিলিং করা হয়, কাল রাত থেকেই কাউন্সিলিং শুরু হয়েছে। রাত্রেবেলায় স্নান করানো, তারপর খাওয়ানো দাওয়ানোর পরে কাউন্সিলিং, আজকে সকাল থেকেও কাউন্সিলিং করার পর ও হরিপাল হরিপাল বলছিল। আমরা হরিপালের আমাদের বেচারাম মান্না, করবী মান্নার সঙ্গে কন্ট্যাক্ট করি এবং ছবি পাঠাই। করবী মান্না সমস্ত গ্রুপে ওনাদের ছবি দেয় অঞ্চলগুলোর, দেওয়ার মাধ্যমে আধ ঘন্টার মধ্যেই ওখানকার প্রধান ফোন করে যে হ্যাঁ ওই গ্রামে বাড়ি এবং ওনাদের পরিচিত, সেইভাবেই খবর পাঠায় এবং ওনারা আসে এখন নিতে। একজন এরকম বৃদ্ধ মহিলা যার মানসিক একটু ভারসাম্যহীন, আমরা যেটা কাউন্সিলিংও বুঝতে পারলাম, উনি আর কি সুস্থ মানুষ না, একটু মানসিক ভারসাম্য বার্ধক্যজনিত রোগেই হয়, ভুল করে বেরিয়ে এসছে। বাড়ির লোক যেটা বলছে ওনার ভাই, যে এক মাস আগে উনি বেরিয়েছে বাড়ি থেকে, তো এক মাস বাদে একজন এই বয়স্ক মহিলাকে তার বাড়ির লোকের হাতে পৌঁছে দিতে পারছি, এটা আমাদের ভালো লাগা।
সুমন্ত দাস, চুঁচুড়া থানা। তো কাল গতকাল রাত্রিরে এক বয়স্ক মহিলাকে উদ্ধার করেছিলাম। উনি রাস্তার মধ্যে বসেছিলেন, এ নিয়ে আমরা আরোগ্যে এসেছিলাম। আরোগ্য থেকে ওনার ঠিকানা এবং বাড়ির সকলকে যোগাযোগ করেছে, ওনারা আসছেন, এলে ওনাদের হাতে হস্তান্তর করা হবে। ওনার নাম হচ্ছে আনোয়ারা বিবি, যতটা সম্ভব। ওনার ভাই আসছেন, এলে ওনাকে হ্যান্ড ওভার করা হবে।
কোথায় বাড়ি কিছু বলেছে?
বাড়ি হচ্ছে ওনার ধনেখালি পিএসের আন্ডারে, ময়নাগুড়ি গ্রাম নাকি সম্ভবত এরকম।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.